মধ্যে ছিলাম, তো আপনারা জানেন আমি একটা সময় সাধনার মধ্যে থাকলে অনেকদিন থাকি, সাধনাতে বসে ইউটিউব দেখে বা ফেসবুক দেখে বা ইনস্টাগ্রাম দেখে বিনা পরিশ্রমে রাতারাতি কোটিপতি হয়ে যাব, লটারি হোক বা কোনো কিছু থেকে ফাটকা পাবেন বা দু নম্বরই পাবেন, বড় লোক হয়ে যাবে। সে আমার টিপস পেয়ে হতে পারেনি বলেই আমার নামে কিছু খারাপ লিখছে। তো আপনারা এই ধাইয়া চলছে না, আপনার কাল সর্প নেই, মাঙ্গলিক নেই, বিষ যোগ নেই, গ্রহণ যোগ নেই, ছন্ন ছাড়া যোগ নেই, সব থেকে বড় দারিদ্র যোগ নেই। দারিদ্র মানে গরিব যোগ, তা করবেন না। এটা অনেকে বলে আবার কি কর্ম করছি ফলের আশা করব না, সেটা কিন্তু ফলের আশা ভগটারি কেটে আমি টাকা পাবো, আজকেই ওখানে গেলে আমি টাকা পাবো না। আপনি কাল সর্প চলছে, আপনি বলেন এই তো আপনার বাস্তু বন্ধ না, বা কোটিপতি হবেন সেটা ভুলে যান। সে অবস্থাটা টিপস বা গুপ্ত বায়কের মধ্যে করে দেবে, সেটা যদি আপনি। নমস্কার, জয় মাতারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হর হর মহাদেব। আপনারা ভালো করে জানেন যে পণ্ডিত দীপক শাস্ত্রী আপনাদের সামনে তো সবসময় আসে, আপনাদের সাথে, আপনাদের কাছে, আপনাদের পাশে আছে। তো অনেকদিন সাধনার মধ্যে ছিলাম, তো আপনারা জানেন আমি একটা সময় সাধনার মধ্যে থাকলে অনেকদিন থাকি, সাধনা থেকে আস্তে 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 আমার সেই সাধনা পূর্ণ। আমি প্রত্যেক বছরই সাধনার মধ্যে কিছুদিন থাকি, আপনারা জানেন। তো সেই সময় সেই রূপে আপনারা আমাকে দেখেছেন, আবার আমি নর্মালে চলে এসেছি, আপনারা আমাকে এই সময় আবার এরকমই দেখবেন। একটা কথা আপনাদেরকে বলবো যে আজকে আমাদের জীবনে মানুষের ওঠা নামা সবসময় তো আছেই। তো আপনারা জানেন কি যে আমরা দূর থেকে বসে ভাবি মনে হয় বিনা শরীরের কাজকর্ম বাদ দিয়ে, বিনা পরিশ্রমে শরীরে ক্ষয়ক্ষতি নিচু না করে ঘরে বসে ইউটিউব দেখে বা ফেসবুক দেখে বা ইনস্টাগ্রাম দেখে কোটি টাকার মালিক হয়ে যাবে। এই চিন্তাটা আপনারা আপনাদের মন থেকে বা মাথা থেকে আগে নামিয়ে দিন। আপনা আমরা আপনাদেরকে রাস্তা দেখাতে পারবো। অনেকে আমাকে দেখবেন বাজে কথা বলে, কেন জানেন? তিনি কিন্তু আমার শত্রু না, কারণ তিনি আমার মিত্রই। কারণ তিনি চেয়েছিলেন বিনা পরিশ্রমে রাতারাতি কোটিপতি হয়ে যাব, লটারি হোক বা কোনো কিছু থেকে ফাটকা পাবেন বা দু নম্বরই পাবেন, বড় লোক হয়ে যাবে। সে আমার টিপস পেয়ে হতে পারেনি বলেই আমার নামে কিছু খারাপ লিখছে। তো আপনারা এই ভুলের মধ্যে থাকবেন না যে দীপক শাস্ত্রী কিছু দেবে আর রাতের মধ্যে কোটি কোটি টাকার মালিক হয়ে যাব। দেখুন, কোটি টাকার মালিক হতে গেলে করে দিতে পারবো, আপনার বাস্তু ঠিক থাকতে হবে, বাস্তু ব্যালেন্স আছে কিনা, বাস্তু বন্দনা আছে নাকি, আপনার প্রত্যেকটা গ্রহ ভালো আছে নাকি, আপনার সাড়ে সাতি চলছে না, আপনার ধাইয়া চলছে না, আপনার কালসর্প নেই, মাঙ্গলিক নেই, বিষ যোগ নেই, গ্রহণ যোগ নেই, ছন্ন ছাড়া যোগ নেই, সব থেকে বড় দারিদ্র যোগ নেই। দারিদ্র মানে গরিব যোগ। তবেই তো আপনি কোটিপতি হতে পারবেন। আপনার এইসবগুলো রয়েছে আর আপনি সারাদিন সবার ইউটিউব চ্যানেল ঘেটে ঘেটে সব জ্যোতিষের তান্ত্রিকের যা দিচ্ছে আপনি করছেন, রাতারাতি আপনি কোটিপতি হওয়ার জন্য। আর যখন দেখছেন কোনো টিপসে কাজ হচ্ছে না, ভাই উনি বলেছিলেন হ্যাঁ এক মাসের মধ্যে ভালো রেজাল্ট পাবো, তোর কিচ্ছু হচ্ছে না, আজকে ওনারটা করি। আপনাদের ধৈর্য কম, ধৈর্য নিয়ে একটা জায়গায় পড়ে থাকুন এবং একটা জিনিসকে নিয়ে চর্চা করুন এবং নিজে পরিশ্রম করুন। ভগবানও বলেছে যে কর্ম করুন, ফল নিশ্চয়ই পাবেন। আবার অনেক জায়গায় বলেছে কর্ম করুন, ফলের আশা করবেন না। এটা অনেকে বলে আবার কি কর্ম করছি ফলের আশা করব না, সেটা কিন্তু ফলের আশা ভগবান আপনাকে দেবে। আজকে সারাদিন আপনি ইউটিউব দেখছেন আর মনে করছেন এই তো দীপক শাস্ত্রী দিয়েছে, আজকে এই লটারি কেটে আমি টাকা পাবো, আজকেই ওখানে গেলে আমি টাকা পাবো। না, আপনি পরিশ্রম করুন। এবার এই পরিশ্রমের মাধ্যমে আমরা যেটা দিই বা আমি পার্টিকুলার দীপক শাস্ত্রী আপনাদেরকে যেটা দেয় সেটা ধৈর্য ধরে করবেন, তাতে দেখবেন আপনার বাস্তু যদি ভালো থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর যদি বাস্তু ভালো না থাকে হয়তো কাজ নাও হতে পারে, আবার টেন পার্সেন্ট হতে পারে, আবার ফিফটি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট হতে পারে। দেখা গেল আপনার বাস্তু ঠিক আছে, আপনার কাল সর্প চলছে, আপনি বলেন এই তো আপনার বাস্তু বন্ধ না, বাস্তু ভালো আছে আমার, কিন্তু এদিকে আপনি কাল সর্পে ভুগছেন, কিন্তু কাল সর্পতে ভুগছেন বলেই আপনার কিছু হচ্ছে না। তো মানুষ যদি মনে করে রাতারাতি বড় লোক হওয়ানো যায়, বা কি করে আপনি বড় লোক হবেন, কি করে টাকা জমাবেন, কি করে সেভিংস করবেন, কি করে টাকা নিয়ে কোথায় লাগালে আপনার আরো টাকা আসবে, আমার অনুষ্ঠান দেখলে সেগুলো আপনি করতে পারবেন। রাতারাতি এই অন্ধকার যুগে আপনি কোটিপতি হবেন সেটা ভুলে যান, সেটাকে আপনার ভুলে যেতে হবে। আপনি পরিশ্রম করুন, আর কি করে সেভিংস করবেন, কি করে অন্য দিক দিয়ে অর্থ আসবে। আমি এরকম দিতে পারি যে আপনারা অনেক চেষ্টা করছেন, অনেক দিন ধরে চেষ্টা করছেন, বা আপনারা হয়তো ইমার্জেন্সি এক মাসের মধ্যে বা পনেরো দিনের মধ্যে আপনার কিছু টাকা দরকার, ধরুন দশ বিশ হাজার টাকা না হলে আপনার বিপদ। যে টিপস বা গুপ্তকৌশল আমরা আমি দিই সেগুলো যদি আপনি সঠিক করতে পারেন ওইটুকুনির মধ্যেই আসতে পারেন। আপনি যদি মনে করেন পনেরো দিনের মধ্যে আমি বিশ কোটি টাকা বা এক কোটি টাকা আমি চাইছি, সেগুলো হবে না। কারণ আমি আজকের আপনাদের সামনে কেন এগুলো বলছি, আপনারা ইউটিউব চ্যানেল দেখে দেখে কাজকর্ম বন্ধ করে আপনারা মনে করছেন যে ঘরে বসে দীপক শাস্ত্রীর মতন প্রত্যেকে অনুষ্ঠান দেখে টিপস করে গুপ্ত প্রয়োগ করে আমি কোটিপতি হয়ে যাব বা বড়লোক হয়ে যাব। যদি আমার প্রত্যেকটা ফলো করেন অনুষ্ঠান, তাহলে আপনি বুঝতে পারবেন যে পরিশ্রম করে তবে আপনাকে জায়গা তৈরি করতে হবে এবং সেই পরিশ্রম করার সময় যাতে আপনার জায়গাটা সঠিক তৈরি হয় সেই জায়গাটা তৈরি করে দেওয়ার দায়িত্ব দীপক শাস্ত্রী। আপনি একটা কাজ করছেন, বাধা পড়ছে, সেইখান থেকে বাধাটা যাতে না পড়ে দীপক শাস্ত্রী সেটা দেখবেন। আপনি মাস গেলে তিরিশ হাজার টাকা ইনকাম করছেন, আপনার ইনকাম করার কথা সত্তর হাজার টাকা, কিন্তু আপনি পাচ্ছেন না। কিন্তু দীপক শাস্ত্রী সেই সত্তর হাজার টাকা পাওয়ার ব্যবস্থাটা টিপস বা গুপ্ত বায়কের মধ্যে করে দেবে, সেটা যদি আপনি সঠিক করতে পারেন। তো দীপক শাস্ত্রী কেন আজকের আপনাদেরকে বলছে, কারণ অনেকে আমাকে অনেক রকমের রিকোয়েস্ট করে, আমি আমি ইউটিউবে যা দিই বা ফেসবুকে ইনস্টাগ্রামে যা দিই বা আমার আরও আরও চ্যানেল আছে যারা দেখে তারা কিন্তু কাজ পায়, বা আমার যে যারা একদমই হয়তো কিছু আমার থেকে পায়নি, চেষ্টা করেছে, তারা আমার কাছে এসে পেয়েছে অনেক কাজ। যারা দেশ বিদেশে যারা কেরিয়ার নিয়ে চিন্তা ভাবনা করছে তাদের কেরিয়ার তৈরি করে দিই আমি, চ্যালেঞ্জ করে তৈরি করে দিই, কেরিয়ার তার পিছন করে দেখতে হয় না। আপনাদের হয়তো জানা নেই বা আইডিয়া নেই, আমি প্রচুর ভক্তদের কেরিয়ার তৈরি করে, কেউ দেশ বিদেশে যেতে পারছিল না গেছে, চাকরি পাচ্ছিল না চাকরি পেয়েছে, ভালো ব্যবসা ছিল না ভালো ব্যবসার জায়গা করে দিয়েছি। তো যাই হোক, এইগুলো কেন বলায় যে অনেকে অনেক রকম লিখছে, তো তাই আমি বলছি যারা আমার জন্য খারাপ লেগে, কিন্তু ভালো দিক খারাপ দিক আছে, সবাই শুধু আমাকে নিয়ে ভালো লিখবে খারাপ লিখবে না সেটা নিয়ে আমার মন্তব্য না। মন্তব্য এইখানে, যারা আমার নিয়ে খারাপ লেখে তারা কিন্তু আমার অনেক বড় ভক্ত, তারা কোনো কারণে আমার উপর হয়তো একটু রাগ করে আছে যে ওনার কাজে আমি এটা করছি ওটা করছি হচ্ছে না, কিন্তু চেষ্টা করতে থাকুন, অবশ্যই আপনি ফল পাবেন। যিনি আজকের খারাপ বা ফালতু লিখছেন তিনি কালকে বলবে না গুরুজি আপনি ঠিক। দশজনের মধ্যে একজন খারাপ লিখতেই পারে, আবার এরও হতে পারে যে আমি আজকের যে আপনাদের জন্য যেগুলো করছি বা দিচ্ছি অন্য কোনো জ্যোতিষ বা তান্ত্রিকের তার খারাপ লাগতে পারে, সে তার লোকজনকে দিয়ে এগুলো লেখাতে পারে। এগুলো হচ্ছে আজকের মিডিয়া যুগে। এগুলোতে আমরা কান বা চোখ কানে না শুনেও শোনার ভান করে থাকবো বা শুনেও না শোনার ভান করে থাকা আমাদের কর্তব্য। কারণ আমরা আপনাদের কিছু বলতে পারবো না, আপনারা সবাই আমার ভালো, যে মন্দ যে খারাপ সবাই আমার কাছে ভক্ত, আর চোখে দেখেও না দেখার ভান করে থাকতে হয়। কিন্তু যারা ভালো লিখছেন তারা তো অবশ্যই আমার কাছে কাজ পেয়েছে। আর আপনাদের কি সমস্যা সেটা লিখুন, আমি চেষ্টা করবো আপনাদের সেই রকমভাবে গুপ্ত প্রয়োগ বা টিপস দেওয়ার। আমি দিচ্ছি তো, দিই না তা না তো। কিছুদিন হয়তো আমার অনুষ্ঠান সেরকমভাবে ভালোভাবে পাননি, কারণ আমি একটু সাধনার মধ্যে একটু ব্যস্ত ছিলাম। সাধনা থেকে আমি আস্তে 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 আবার বেরিয়ে আসছি, আবারও নর্মাল আপনাদের সামনে। আপনারা আবারও আমার কাছ থেকে অনেক বেশি ধরনের গুপ্ত প্রয়োগ বা টিপস পেয়ে থাকবেন। আমি সাধনার মাধ্যম দিয়েও আপনাদের কিন্তু অনেক কিছু দিয়েছি সাধনায় যখন ছিলাম। তো আজকে আলোচনা ভিত্তিক কথাবার্তা ভূত চতুর্দশী অমাবস্যা। এই ভূত চতুর্দশী অমাবস্যাটা আমাদের জীবনে অনেক ক্ষয়ক্ষতি ভালো মন্দ নিয়ে আসে। ভূত চতুর্দশী অমাবস্যা যেমন ভালো তেমন খারাপ। এই সময় মানে আমরা তো সাধনা করেছি বা আমি সাধনা করেছি, আমি জানি অনেক কিছু হতে পারে। কোন জগতের লোক কোন জগতে এসে উঠবে কেউ জানে না। অন্ধকার দুনিয়াটা বা জীবনটা অনেক অনেকে জানে না ব্যাপারটা, অনেকে আইডিয়া করতে পারে না যে ছাকিনী, যোগিনী, পিচাসিনী, এই যে এদের একটা আলাদা স্তর আছে, মানুষের স্তর, ভগবানের স্তর, তাদের মাঝখানেও একটা স্তর আছে, সেটা হচ্ছে ডাকিনী, যোগিনী, যক্ষিণী, পিচাসিনী। এগুলো অনেক একটা তাদের একটা আলাদা মানে কি বলবো, কারণ ভগবানের স্বর্গ আমরা যেমন মত থাকি, এইরকমই তাদের একটা স্তর আছে, সেই স্তরে ওরা থাকে, বাস করে। কর্ণপিচাসিনী, কামিনী, মানে এরকম প্রচুর প্রচুর এরকম তারা একটা স্তরে থাকে। এই সময় কিন্তু এই ভূত চতুর্দশী অমাবস্যায় তাদের আনাগোনাটা বেশি হয়। এই সময় আমার মতন তান্ত্রিক তাদেরকে ডাক করে সাধনার মধ্যে দিয়ে। এই সময় তারা মর্ত্যতে আসে অনেক কারণবশত, তারা এখান থেকে অনেক কিছু নেওয়ার থাকে, তারা এখানে অনেক কিছু করার জন্য আসে। তাই ভূত চতুর্দশী অমাবস্যায় ভুলেও আপনারা রাতে মেয়েরা বিশেষ করে না বেরোনোই ভালো, বা কেউ জঙ্গলে বা নির্জন স্থানে বা পোড়ো বাড়ি বা শ্মশান এইসব জায়গায় না থাকা ভালো, সাধক ছাড়া, মানে আমাদের মতন তান্ত্রিক বা সাধক ছাড়া যেন না যায়, এটা মাথায় রাখবেন। কারণ ভূত চতুর্দশী সমস্যা যতটা ভালো ততটাই খারাপ, খারাপটাই বেশি আমরা ধরি। এই সময় অনেক কিছু হয় যেগুলো পৃথিবীতে আপনারা ভাবতেই পারবেন না। আপনারা অনেকে দেখবেন অনেক বই বা ফিল্মে বা স্টোরিতে দেখেছেন, সেগুলো বাস্তবে কিন্তু এই ভূত চতুর্দশী অমাবস্যায় ঘটে। দেখবেন এই ভূত চতুর্দশী অমাবস্যাতে দেখবেন রাস্তাঘাটে দেখবেন লেবু, তারপরে হলুদ, সিঁদুর, হাঁড়ি ভাঙা, কাপড় ছেঁড়া, এগুলো পড়ে থাকে।
এই সময় দেখবেন কারোর বাড়ির সামনে কেউ ঘট পুঁতে দিয়ে গেছে বা কলা গাছ পুঁতে দিয়ে গেছে তার বাড়িতে ক্ষতি করার জন্য। এই সময় অনেক কিছু করা যায়, অনেক কিছু। কারোর বাড়ির বংশের প্রদীপ জ্বালানোর জন্য কোনো কাউকে রাখবে না, মানে ওই বাড়িতে কেউ বাতি দেওয়ার থাকবে না, সেরকম এই ভূত চতুর্দশী অমাবস্যাতে খারাপ করা যায়। কিন্তু আপনি মনে করছেন তো আমার, আমি তো কোনো তান্ত্রিকের কাছে যাই না, তাহলে আমার বাড়িতে যদি এরকম কেউ করে বা আমার শত্রু হতে পারে, আপনার মনে হতে পারে। যদি তান্ত্রিক আপনার বাড়িতে এই ভূত চতুর্দশী অমাবস্যায় ক্ষতি করার চেষ্টা করে তাহলে কি করবেন? যেটা বলবো সেটা যদি করতে পারেন, এই ভূত চতুর্দশী অমাবস্যাতে তান্ত্রিক কোনো তান্ত্রিক আপনার বাড়ির সামনে ক্ষতি করলেও সেইটা ফিফটি পার্সেন্ট আপনার হয়তো ক্ষতি হতে পারে, ফিফটি পার্সেন্ট হবে না, বা নাইনটি পার্সেন্ট নাও হতে পারে, যদি আমি যে টিপসটা দেবো সেটা সঠিক করতে পারেন। আপনারা ভূত চতুর্দশী অমাবস্যার দিনে বাড়ির দক্ষিণ দিকে একটা লাল কালি দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিন, স্বস্তিক চিহ্ন। আর এই দিনে ভূত চতুর্দশী অমাবস্যার দিনে একটা পঞ্চমুখী হনুমানজির ফটো বা ছবি আপনার বাড়ির মেন গেটের সামনে লাগিয়ে দিন, মূর্তিও লাগাতে পারেন। আর দুটো ময়ূরের পালক। আর কি করবেন, ভূত চতুর্দশী অমাবস্যার দিনে আপনার বাড়ির চারিদিকে চারটে পাতি লেবু দিয়ে দিন বা পুঁতে রাখুন। পাতি লেবুর মধ্যে কি করবেন, ওম নমঃ শিবায় লিখবেন লাল মার্কার পেন দিয়ে, আর তার পিছনে আবার লেবুর এক সাইডে লিখবেন এটা, তার সাইডে আর এক সাইডে লিখবেন ওম গণেশায় নমঃ। এটাকে লিখে চারটে পাতি লেবু আপনি বাড়ির চার কোণে রেখে দিন, পুঁতে দিতে হবে না, রেখে দিন। ভূত চতুর্দশী অমাবস্যা আপনার বাড়িতে না ভূত প্রেত আসবে, না কোনো তান্ত্রিক ক্ষতি করতে পারবে, ক্ষতি করলে তারই ক্ষতি হবে। দা দীপক শাস্ত্রী বলছে, কারণ আমি ভূত চতুর্দশী অমাবস্যায় নিজে সাধনার মধ্যে থাকি, আপনাদের হয়তো সে সময় রক্ষা করতে পারবো না, কিন্তু দূর থেকে আজকে রক্ষা করার কবচ, রক্ষা কবচ, রক্ষা কবচ যাকে বলা হয়, দিয়ে দিলাম। করুন ভূত চতুর্দশী অমাবস্যা, ভালো থাকবেন।